সমূহ জানালা গাড়ি নিয়ে ওই গ্যারেজের মধ্যে রেখে আসুন।
প্রিয় দর্শক, আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন সেই বহড়ু হাই স্কুলের মাঠ থেকে সেই রবার বল প্রতিযোগিতা, mini over ball, mini football sorry, যেখানে পুরস্কার আছে, প্রথম পুরস্কার আছে চার চাকা, দ্বিতীয় পুরস্কার আছে বুলেট, তৃতীয় পুরস্কার আছে স্কুটি।
সম্প্রীতি কাপ দু হাজার পঁচিশ
সরাসরি ওয়াইটি সাইকেল বা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাই দেখতে পারবেন সরাসরি ফুটবল খেলা লাইভ। যে সমস্ত বন্ধুরা এখন লাইভের মধ্যে জয়েন হয়ে আছে, সবাইকে লাইভটা শেয়ার করে দিতে আর সবাইকে ছড়িয়ে দিতে হবে।
বহড়ু মিলনোৎসব কমিটি পরিচালনায় যে দুই দিন ব্যাপী সম্প্রীতি কাপের আয়োজন করা হয়েছিল, আজ তার প্রথম দিন,
অসংখ্য ধন্যবাদ যে এক আঠাশ জন লাইভের মধ্যে প্রবেশ করার জন্যে। হ্যাঁ, আমি এসেছি এখান থেকে, আর সবাইকে বলবো একটু লাইভটা শেয়ার করে দেবে, ঠিক আছে? আমি তোমাদের ভালোবাসায় আমি এখানে এসেছি, ঠিক আছে? খেলাটি হচ্ছে বহড়ু বহড়ু হাই স্কুল মাঠ থেকে হচ্ছে, এটা বহড়ু হাই স্কুল মাঠে, এটা বহড়ু হাই স্কুল মাঠ,
সামনে পুরো ফাঁকা লাইভ বলে দিয়েছে।
এটা বহড়ু হাই স্কুল মাঠে খেলা হচ্ছে। সেই কামাল দা মাঠ, কিং কামালদা, সেই কামালদার মাঠ থেকে, ঠিক আছে?
আজ তার প্রথম দিন। প্রথম দিনে সন্ধ্যা সাত ঘটিকায় অনুষ্ঠিত হবে
সবাইকে বল লাইভটা শেয়ার করে, ঠিক আছে? তা ঠিক আছে, এসো এসো আমার সঙ্গে অবশ্য দেখা করবে, ঠিক আছে? কে কে এই মাঠে আসছো অন্তত আমার সঙ্গে যোগাযোগ করবে, একটু একটু হালকা আমার সঙ্গে যোগাযোগ করবে, ঠিক আছে?
উদ্বোধনী অনুষ্ঠান।
আমি কিন্তু এসেছি সেই বহড়ু হাই স্কুল মাঠে, সরাসরি তোমাদের লাইভ ওভার বল টুর্নামেন্ট।
যে সমস্ত বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত থাকবেন
তোমাদেরকে বলবো ঠিক রাত আটটায় এখানে খেলা শুরু হবে। সবাইকে বলবো একটু লাইভটা শেয়ার করে দিতে। আর যে সমস্ত বন্ধুরা আমার পরিচিত সবাই চেনো, সবাইকে বলবো আমার লাইভটাকে ঠিক আটটার সময় এখানে একটা ধামাকা টুর্নামেন্ট খেলা শুরু হচ্ছে, সেই কিং কামালদার সেই মাঠ, ঠিক আছে? কালাম, কিং কালাম। আর ঠিক ঠিক রাত আটটায় অবশ্যই দেখতে পারবেন, এখানে সরাসরি লাইভ দেখতে পারবেন ওয়াইটি সাইকেল বা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে
উপস্থিত থাকবেন মাননীয় সাংসদ বাপি হালদার, মথুরাপুর লোকসভা কেন্দ্র।
মিনি ফুটবল খেলা। খুবই ধামা একটা, পুরো মাঠটা দেখতে পারেন, পুরো ডিজে লাইট দিয়ে পুরো একদম তৈরি করা হয়েছে, ঠিক আছে?
উপস্থিত থাকবেন মাননীয় বিধায়ক জয়দীপ হালদার, মন্দির বাজার। উপস্থিত থাকবেন মাননীয় বিধায়ক বিভাস সর্দার, বারুইপুর পূর্ব।
যেহেতু এখন মাঠের কাজ চলছে, ঠিক আছে? মাঠের যেহেতু কাজ চলছে, আমি মাঠের মধ্যে প্রবেশ করবো, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
উপস্থিত থাকবেন মাননীয় বিধায়িকা নমিতা সাহা মগরাহাট পূর্ব।
আর বন্ধুরা, সমস্ত বন্ধুরা আমার লাইভে রয়েছে,
উপস্থিত থাকবেন মাননীয় বিধায়ক
সবাইকে একটু লাইভটাকে শেয়ার করে দেবে, যেহেতু
বিশ্বনাথ দাস মহাশয় জয়নগর।
আমাদের এই জয়নগর থানা। তাহলে ভাই তো আমি ঠিক নিচ্ছি কেন, ওই সাইড ওই সাইড যা আমার সঙ্গে
উপস্থিত থাকবেন জয়নগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় ঋতুপর্ণা বিশ্বাস মহাশয়।
চোদ্দোশো টাকা। এটা আমি মানে বাড়িতে কিনে এনেছি, এটা বাড়িতে কিনে এনেছি এটা।
উপস্থিত থাকবেন
এর বাইরে বলতে ওই চান্দি মার্কেটে কিনে এনেছি।
জয়নগর
এখানে এই মাল চব্বিশশো টাকা নিতে দেবে না। আমার সাকিল বয়, সাকিল সাকিল
জয়নগর এক ব্লক সভাপতি মাননীয় তুহিন বিশ্বাস মহাশয়।
ওই বাড়িতে সাকিল, ওটা আমি ওটা নামটা চেঞ্জ করবো, শুধু এই মইটা অন হয়েছে, কিছু কাজ বাকি ওটা কিছু করিনি এখন, ওটা চেঞ্জ করবো ওটা। মনিটাইজেশন অন হয়েছে।
উপস্থিত থাকবেন বহড়ুর
আপনারা দেখতে পাচ্ছেন না, সাউন্ডের সমস্যা হবে,
বিশিষ্ট ব্যক্তিবর্গ,
সাউন্ডের সমস্যা। ঠিক রাত আটটায় দেখতে পারবেন মিনি ফুটবল।
দূর দূরান্ত থেকে আগত সমস্ত দর্শক ভাইদেরকে বহড়ু মিলনোৎসব কমিটির পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ ও উষ্ণ অভিনন্দন।
এই আটটায় থাকবো এখানে এসছি, এখানে আমার মানে আসতে পারবে। আর একটু তুই থাক এখানে, আমি লাইভটা একটু ঘুরে দেখি। হ্যাঁ বন্ধুরা, আমি একটু মাঠের মধ্যে প্রবেশ করছি, দেখতে পারবেন সবাই।
প্রত্যেক দর্শক ভাইদেরকে উদ্দেশ্যে বলছি,
মাঠের মধ্যে প্রবেশ করছি, দেখতে পারবেন মাঠটা কত দর্শক।
এই প্রোগ্রামটা
এই হলো সেই বহড়ু হাই স্কুলের মাঠের প্যান্ডেল, দেখতে পাচ্ছ সবাই।
শুধু বহড়ুবাসীর নয়, এই প্রোগ্রামটা পাঁচটা জেলা,
একটু কমেন্টে জানাও, খুবই একটা হাই ভোল্টেজ ম্যাচ হবে এখানে, মিনি মিনি ফুটবল খেলা এখানে।
এই পাঁচখানা জেলা থেকে যে সমস্ত আগত
পুরো মাঠটা ডিজে লাইট দিয়ে ঘেরা আছে।
দর্শক বন্ধু এসছে,
সে আমাদের সেই কিং কামাল, সেই কামালদা আছে, দেখ সবাইকে দেখাবে, একটু দেখাও।
আপনাদের উদ্দেশ্যে বলছি, এই প্রোগ্রাম যেমন আমরা পরিচালনা করছি, তার সাথে সাথে আপনাদের সহযোগিতা একান্ত কাম্য।
দেখতে পাচ্ছ যে সেই কিং কামাল কবাডি মিনি ফুটবল খেলার জগতে খুবই একটা জনপ্রিয় কিং কামাল। আমি মাঠটাকে একটু সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।
আপনাদের সহযোগিতা ছাড়া এত বড় প্রোগ্রাম আমাদের পক্ষে চালানো সম্ভব নয়।
ঠিক আট ঠিক সাড়ে আটটা থেকে এখানে খেলা শুরু হবে, ঠিক আছে। অনেকটাই লাইভ এসছে এখানে, সবাইকে দেখতে পারবেন। সবাইকে বন্ধুরা বলবো একটু লাইভটাকে শেয়ার করে দিতে।
তাই আপনাদেরকে বলছি, আপনাদের পূর্ণ সহযোগিতা
এখানে ডিজে ডিজে লাইট ডিজে লাইটিংয়ে পুরো কাজ হয়েছে এখানে, দেখতে পাচ্ছ।
বহড়ু মিলন উৎসব কমিটি
এই যে সমস্ত ভলেন্টিয়ার আছে মঞ্চের দুই দিকে যে সমস্ত দর্শক ঘুরে থেকে আগে বের করতো,
আর এখানে অনেকটা লাইভ রয়েছে, এখানে লাইভ দেখতে পাচ্ছ তোমরা সবাইকে। মাঠটাকে আমি একটু সবাইকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। ঠিক রাত আটটায় আমি ঠিক লাইভ শুরু করব, ঠিক আছে? সেই বহড়ু হাই স্কুল মাঠে দেখতে পাচ্ছি, বহড়ু হাই স্কুল মাঠ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছ
সব সব আমাদের যে সমস্ত ভলেন্টিয়ার আছে মাঠের বাইরে চলো, মাঠের বাইরে চলো, ওখানে ব্যাগ ব্যাগ প্রদান করা হবে।
সবাই এসে, এখানে সবাই কিন্তু অনেক সেই সকাল থেকে মাঠে এসছে, দেখতে পাচ্ছ সবাই।
চলো
এখানে ডিজেআই ড্রোন চলছে।
আমাদের যারা ভলেন্টিয়ার আছে একটু মাঠের বাইরে চলো।
আর সবাইকে বলবো লাইভ কি ক্লিয়ার আছে একটু কমেন্টে জানাও সবাই বন্ধুরা।
হ্যালো, যে সমস্ত দর্শকরা মাঠের মধ্যে আছো তাদের উদ্দেশ্যে বলছি,
চলো
তোমরা একটু মাঠের বাইরে চলে যাও।
সেই কিং কালা কালামের মাঠ থেকে অবশ্যই দেখতে পাচ্ছেন, আমি তোমাদের দেখাবো।
সাগর সাহা, যিনি আমাদের ইলেকট্রিক দিয়ে সহযোগিতা করেছে, সাগর সাহা, আপনি আমাদের মাঠের মধ্যে আসবেন।
আমি লাইভ থেকে এখন বন্ধ রাখছি, ঠিক রাত আটটার দিকে আমি অবশ্যই লাইভ করব।
সাগর সাহা, আপনি মাঠের মধ্যে আসুন।
সবাইকে বলবো লাইভটা একটু বেশি বেশি শেয়ার করে দিতে, ঠিক আছে?
আমাদের ইলেকট্রিকের কিছু কাজ এখনো বাকি রয়ে গেছে, প্রায় সন্ধ্যা হতে চলেছে।
এখানে অনেকটাই লাইভ রয়েছে।
আপনি আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
আর ঠিক রাত সাড়ে সাড়ে আটটা এখানে খেলা শুরু হবে। আর দর্শকের তো বলতে হবে না, দর্শকের প্রচুর ভিড় এখানে। ঠিক এরা এসছে এখানে, এখানে ঠিক সকাল থেকে এসছে, সকাল থেকে সবাই বসে আছে,
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পূর্ব মেদিনীপুর থেকে আগত অল ইন্ডিয়া টেনিস একাডেমির টিম রবিন ব্রিগেড কর্মকর্তা মজুদার আমাদের মধ্যে উপস্থিত হয়ে গিয়েছে।
দেখতে পাচ্ছে সবাই।
আমরা আজকে ঠিক সন্ধ্যা সাত ঘটিকায় খেলা শুরু করব। যারা গুটখা খাচ্ছেন মাঠের মধ্যে কেউ থুতু ফেলবেন না। যারা গুটখা খাচ্ছেন মাঠের মধ্যে কেউ থুতু ফেলবেন না। আর যারা যে সমস্ত হকার বন্ধুরা মাঠের চারিদিকে জিনিসপত্র বেচাকেনা করছেন, আপনারা দয়া করে মাঠে রং করা রয়েছে, পায়ের দিকে চেয়ে আপনারা বেচাকেনা করুন।
হ্যাঁ, আমার এই লাইভটা আমি যত খেলা খেলাধুলার লাইভ আমি ছাড়বো, ঠিক আছে? যত খেলা গ্রামে যত খেলা আছে সবাই আমি লাইভ ছাড়বো এখানে। তা ঠিক আছে, আমি লাইভটাকে এখানে প্রাইজ আছে, প্রথম পুরস্কার চার চাকা মানে টার চার চাকা গাড়ি, তা তার দ্বিতীয় পুরস্কার আছে বুলেট, তৃতীয় পুরস্কার আছে স্কুটি ডবল ডবল স্কুটির খেলা, ডবল স্কুটি আছে।
আমাদের যারা ভলান্টিয়াররা রয়েছে স্টেজের সামনে চলে এসে সব পিছনে স্টেজের পাশে যে ছোট স্টেজটা রয়েছে ওই দিকটা চলো সবাই।
আর অনেক সান্ত্বনা পুরস্কার আছে, যেহেতু আমি তোমাকে একটু দেখাবো, ঠিক আছে? একটু লাইভে সব থাকো, সবাই থাকো।
আর ব্যারিকেডের মধ্যে যারা রয়েছে সমস্ত দর্শককে অনুরোধ করব তোমরা সবাই বসে যাও।
এগুলো man of the match, এগুলো আছে man of the match, man of the সিরিজের পুরস্কার আছে এখানে।
R chair যেগুলো চেয়ার চেয়ারগুলো একটু ছেড়ে দাও, যারা চেয়ারে বসে রয়েছে চেয়ারগুলো একটু ছেড়ে দাও।
এখানে man of the match, man of the series এখানে আছে।
আমি বারবার অনুরোধ করে বলছি, যারা চেয়ারে বসে রয়েছে চেয়ারগুলো একটু ছেড়ে দাও। চেয়ারগুলো আমাদের অতিথিদের জন্য এবং স্বেচ্ছাসেবকদের জন্য।
আর আমি ঠিক
চেয়ারগুলো ছেড়ে দয়া করে আপনারা নিজেদের জায়গায় বসে পড়ুন।
এখানে তো এখন ডিজে লাইট চলবে, আমি তখন সবাইকে একটু লাইট করে লাইভ দেখাবো, ঠিক আছে?
যারা চেয়ারে বসে রয়েছে চেয়ারটা কিন্তু আপনাদের জন্য পাতা নেই দাদা। বারবার অনুরোধ করে বলছি, যারা চেয়ারে বসে আছেন চেয়ারগুলো ছেড়ে তারা নিজেদের জায়গায় বসুন।
না, এটা দু নাইটে খেলা আছে, দু নাইটের দু নাইটের খেলা হবে। তাহলে দর্শক বন্ধুরা, আমি লাইভ থেকে এখনো অসংখ্য ধন্যবাদ যে এতক্ষণ লাইভটা ধৈর্য ধরে দেখার জন্যে। সবাইকে বলবো আমি এখন এই লাইভটাকে বন্ধ রাখছি, আবার ঠিক আমি রাত আটটার দিকে আমি লাইভ শুরু করবো, ঠিক আছে? বহুত একটা ধামাকা, বহুত বড় একটা ধামাকা খেলা হবে এখানে, একদম মিনি ফুটবল খেলা। সবাই দেখেছো সেই লালটুদার খেলা, এটা কিন্তু সে কিং। এখন লাইভটাকে আমি বন্ধ রাখছি, আবার লাইভ শুরু করবো ঠিক রাত রাত আটটার দিকে, ঠিক আছে প্রিয় দর্শক। আর দর্শক দেখতে পাচ্ছ প্রিয় দর্শক, আর দেখতে পাচ্ছ পুরো দর্শকের ভিড় প্রচুর। বন্ধুরা আমি তাই এখন লাইভটাকে একটু বন্ধ রাখছি, আবার খেলা হওয়ার সঙ্গে সঙ্গে আমি আবার লাইভ চালু করবো, ঠিক আছে? কয়টা টিমের খেলা বলতে এখানে টোটাল মানে আজকের আটটা টিমের খেলা হবে, আগা আগামীকাল আটটা টিমের খেলা হবে, টোটাল ষোলো দলীয় খেলা হবে এখানে, টোটাল ষোলো দলীয় খেলা হবে। তা আমি লাইভ থেকে বন্ধ রাখছি, আবার লাইভ শুরু করবো, ঠিক আছে? রাত আটটার দিকে অবশ্যই আমি লাইভের মধ্যে প্রবেশ করবেন, ঠিক আছে? অবশ্যই ফলো রাখবেন ওয়াইটি সাকিল বয় ইউটিউব চ্যানেলে ফলো রাখবেন, ঠিক আছে?
হ্যালো রাহুল, রাহুল তুমি একটু স্টেজের সামনে আসো তো।
এখন আমি লাইভটাকে বন্ধ রাখছি, আবার লাইভ শুরু করবো। সবাইকে সুস্থ রাখবেন, ভালো থাকবেন, রাখছি, টাটা।